বাবা মায়ের সাথে তীর্থে বেরিয়েছিল ছোট্ট মেয়েটা। পাঁচ বছর ধরে দেশের নানা প্রান্তে ঘুরতে ঘুরতে পৌঁছলো এক সাধুর আশ্রমে। সাধুর উপাস্য দেবতা গিরিধারী। বাচ্চা মেয়ে সাধন ভজন অত বোঝে না, কিন্তু তার ভারী পছন্দ গিরিধারীর মূর্তিটি। প্রায় কান্নাকাটি করে, আবদার করে বসে সে। নাছোড় শিশুর অবধ দাবি মানবেন কেন সাধু? কিন্তু সেই রাত্রে স্বপ্নে স্বয়ং দেখা দিলেন ইষ্ট দেবতা। ভক্তকে আদেশ করলেন মূর্তিটি তুলে দিতে ওই শিশুকন্যার হাতে। এবার আর আপত্তি করলেন না সাধু। স্বপ্নাদেশ মেনে ইষ্ট গিরিধারীকে তুলে দিলেন রতন সিংয়ের মেয়ের হাতেই। মীরার কৃষ্ণ পাগলিনী সত্তা আর তার বিদ্রোহী সত্তার বিশেষ ফারাক নেই। দিনের শেষে মীরার প্রেম আসলে এক রাজপুতানা নারীর স্বাধীনতার লড়াই। সমাজ সংস্কারের ঊর্ধ্বে গিয়ে নিজের শর্তে নিজের পছন্দের জীবন, পছন্দের পুরুষ বেছে নেওয়ার লড়াই। আর সে লড়াইয়ে প্রধান অস্ত্রই ছিল আত্মত্যাগ, আত্মদান আর গান।